মানুষের সন্তানদেরকে মানুষ করার চেষ্টা চালিয়ে যায়। আমরা
স্থায়ীভাবে অন্তর্ভুক্ত করে অধ্যাদেশ জারি এবং উচ্চশিক্ষার আমি বিনীতভাবে অনুরোধ করছি অত্র কলেজের সুযোগ অধ্যক্ষ।
দাবি, এখানে গরিবের সন্তানদের অধিকার, অতএব 18 কোটি মানুষের দাবি হবে এটা। একই সাথে বিসিএস সাধারণ শিক্ষা ক্যাডারের সহকারী অধ্যাপকদের পদোন্নতি দীর্ঘদিন যাবৎ ঝুলে আছে, সহযোগী অধ্যাপকগণের পদোন্নতি দীর্ঘদিন যাবৎ ঝুলে আছে। আমরা চাই অতি দ্রুত সহকারী অধ্যাপকদেরকে সহযোগী অধ্যাপক পদে পদোন্নতি দেওয়া হোক। এই মানববন্ধনের মাধ্যমে সেই দাবি করছে।